সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই জমিটা বিক্রি করা হবে। রাস্তার সাথে উঁচু জুত জমি। হ্যাঁ, এই যে এই রাস্তা দেখতে পাচ্ছেন, এটা 10 ফিটের রাস্তা। হচ্ছে যে ওই যে দেখেন ফ্ল্যাট বাসা দেখা যাচ্ছে। এই যে ফ্ল্যাট বাসা ছাড়ে আরো সামনে ইটের সোলিং চলে আসছে। রাজনৈতিক পরিস্থিতির কারণে বর্তমান কোনো কাউন্সিলর নাই, এই জন্য কাজটা বন্ধ হয়ে আছে আপাতত। আবার পরবর্তীতে চালু হয়ে যাবে, কাউন্সিলর দায়িত্ব পাওয়ার পরেই কাজটা চালু হয়ে যাবে। পিছন থেকে ইটের সোলিং হয়ে আসছিল, ওই যে ওই পুকুরের কোনা পর্যন্ত চলে আসছে, হ্যাঁ, কারেন্টের পিলারের মাথা পর্যন্ত। সরাসরি আসলে দেখতে পাবেন। তো এই রাস্তার সাথে, হ্যাঁ, এই জমিটা বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা বিক্রি করা হবে। এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে আপনার 6.5 কাঠা, 6 কাঠা 60 পয়েন্ট, 6 কাঠা 60 পয়েন্ট, শতাংশে আসে 10 শতাংশের উপরে আসে। হ্যাঁ, 10 শতাংশের উপরে আসে। এই যে বাউন্ডারি করা সুন্দর একটা জমি দেখতে পাচ্ছেন, স্কোয়ার একটা জমি। হ্যাঁ, একেবারে পছন্দ করার মতো। যদি বাজেটে হয়, হ্যাঁ, তাহলে নিয়ে নিতে পারবেন। এখানে ভাড়া চলে, অ্যাভেলেবেল ভাড়া চলে। এই দেখেন সুন্দর, খুব সুন্দর একটা পজিশন। হ্যাঁ, খুব সুন্দর একটা পজিশন। ওই যে রাস্তা চলে গেছে, ওই যে মসজিদ দেখা যাচ্ছে, এখানে মসজিদ, ওই যে বাসা বাড়ি, আশেপাশে সব বাসা বাড়ি। এই যে দেখেন, এখান থেকে যদি আমি দেখাই, এই যে দেখেন দোকান, এই যে এই বাসাটা ভাড়া চলে, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই বাসাটা ভাড়া চলে, এগুলো সব ভাড়া চলে। হ্যাঁ, এগুলো ভাড়া চলে। ওই যে রাস্তা দেখা যাচ্ছে, এই যে 24 ফিটের পাকা হাইওয়ে রাস্তা। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে পাকা রাস্তা। পাকা রাস্তা থেকে জাস্ট 20 সেকেন্ড লাগবে এখান থেকে এই যে জায়গাতে আসতে, এই জায়গাতে আসতে 20 সেকেন্ড সময় লাগবে। একেবারে স্কোয়ার একটা জমি। যদি কেউ আগ্রহী থাকেন, ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এখানে লোকেশনটা হচ্ছে বাউরাইদ মোড়, সিটি কর্পোরেশন 23 নম্বর ওয়ার্ড, গাজীপুর। পোড়াবাড়ি থেকে 10 টাকা ভাড়া, সহজে চলে আসতে পারবেন, 2 থেকে 3 মিনিট লাগবে। আবার শিমুলতলি থেকেও কাছে, 20 টাকা রিক্সা ভাড়া। অথবা সমরাস্ত্র কারখানার 2 নম্বর গেট চতরবাজার, ওখান থেকেও আসতে পারবেন, 20 টাকা ভাড়া নেবে। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এখানে পূর্ব দিকে হচ্ছে রাজেন্দ্রপুর সেনানিবাস ক্যান্টনমেন্ট, আবার এখানে পশ্চিম দিকে হচ্ছে র্যাব কোয়ার্টার, আবার দক্ষিণ দিকে হচ্ছে টাকশাল সমরাস্ত্র কারখানা। সব মিলিয়ে একটা গুরুত্বপূর্ণ জোন। হ্যাঁ, মিল ইন্ডাস্ট্রি আছে, গার্মেন্টস আছে আশেপাশে, এই সবাই এরা গার্মেন্টসে জব করে, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে জব করে। যদি কেউ আগ্রহী থাকেন তাহলে উল্লেখিত নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।